ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার।
অসুস্থ রোগীর সাথে তুমুল হাতাহাতিতে জড়িয়ে পড়েছেন এক চিকিৎসক। বিষয়টি অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে ঠিক এমনটাই ঘটেছে, যে ভিডিও ফুটেজটি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার মূল কারণ। কিন্তু প্রশ্ন হলো, রোগী তো একজন চিকিৎসকের কাছে চিকিৎসা গ্রহণ করতে যায়, তাহলে তাদের মাঝে কি এমন হলো যেটা তাদেরকে হাতাহাতি পর্যন্ত গড়িয়ে নিয়ে গেল? আর এই ঘটনাটি ঘটেছেই বা কোথায়? তথ্যসূত্রে জানা যায়, রোগীর নাম অর্জুন পাওয়ার এবং স্থানটি হচ্ছে ভারতের হিমাচল প্রদেশের অন্যতম স্বাস্থ্য কমপ্লেক্স সিমলার ইন্দিরা গান্ধী মেডিকেল কলেজ। রোগী তার শারীরিক অসুস্থতায় এন্ডোস্কোপি করানোর জন্য আইজিএমসিতে গিয়েছিলেন। অভিযোগ রয়েছে, পরীক্ষার পর তার শ্বাসকষ্ট শুরু হলে সুস্থ হবার জন্য অন্য ওয়ার্ডে গিয়ে শুয়ে পড়েন তিনি। কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। একই স্থানে যখন চিকিৎসক উপস্থিত হন, ঠিক তখনই তাদের মাঝে হয় কথা কাটাকাটি, যারই একটা পর্যায়ে ধৈর্য হারা হয়ে একে অপরের প্রতি আক্রমণাত্মক রূপ ধারণ করেন তারা। অভিযোগ রয়েছে, চিকিৎসকের সাথে শুরু থেকে খারাপ ব্যবহার করেছে এই রোগী। আবার অনেকে বলছে এই ঘটনার সম্পূর্ণ দায়ভার ডাক্তারকেই নিতে হবে, কেননা তার খারাপ ব্যবহারেই এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। যে কারণে নেটিজেনদের দাবি, চিকিৎসককে সাময়িকভাবে বরখাস্ত করতে হবে, এতে অন্তত বাকি রোগীদের সাথে চিকিৎসকেরা খারাপ ব্যবহার থেকে দূরে থাকবে। সরকারি স্বাস্থ্য কমপ্লেক্সে সাধারণ মানুষেরা কতটুকু নিরাপদ, সেটা নিয়ে উঠেছে নানান প্রশ্ন।